কি আনবো বলো? কি খাবে আজকে?
দুধ আর মাংস।
মাংস, তারপর?
চিকেন।
চিকেন, মাংস একটা, চিকেন আরেকটা, ঠিক আছে। তারপর?
তারপর ক্যাপসিকাম।
ক্যাপসিকাম, তারপর? তুমি এখানে বসে বসে রুটিটা খাও, ঠিক আছে? গুড়টা দিয়ে একটা রুটি খাও। খেতে খেতে মা বাজার থেকে চলে আসবো। ভয় পাবে না, চিৎকার করবে না, ঠিক আছে? পায়রা বিড়াল আসলে ভয় পাবে না একদম। দিদি তো মামার বাড়ি চলে গেছে, দিদি তো এক্সাম আছে, কি করব? আর মারও একটা কাজ আছে, যেতে হবে তার জন্য, ঠিক আছে? কাঁদবে না, তুমি ভালো মা। গুড়টা দিয়ে দিয়ে খাও, মা চলে আসবো, যাবো আর আসবো, ঠিক আছে? কাঁদবে না, এখানে জলও দিয়ে দিয়েছি, হ্যাঁ মা? বাজার যাই বাজার, আজকে হচ্ছে রবিবার। কি? হ্যাঁ? হ মা, এনেছি, এনেছি। হ্যাঁ? ডাব? হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো তুমি কেঁদেছো মা? কান্না করেছো?
না।
কান্না করোনি তো?
না।
তুমি খেয়েছো কি?
না।
খাবারটা? এই দেখো, খাবার যেভাবে দিয়েছি সেভাবেই রয়েছে। ও খাতার পেন্সিল নিয়ে বসেছিল। কোথাও যাওনি তো?
না, কোথাও যাইনি।
ঘরেই ছিলে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। এখন ঘড়িতে বেজে গেছে 9টা 20, আমার 25 বেজে গেছে, আমার রেডি হতে হবে। চলো মা, চলো, দুধ আর খেয়ে নাও। হ্যাঁ? কান্না করবে? কান্নাটা কেন করবে বলো তো? মা একটু কাজ আছে, তাড়াতাড়ি করে যেতে হবে। এরকম করলে মা কোনো কাজ করতে পারবো কান্না করলে? দিদি আসবে, মা চলে যাবো। দিদি আসবে, মা বেরিয়ে যাবো, ঠিক আছে? এসে রান্না বান্না করবো।
আর কোথায় যাবে না তো?
না, আর কোথাও যাবো না। এই কোথাও যাওয়া শুনলে মিষ্টি যেন একটা কান্না শুরু করে না, আমার ভালো লাগে না কেন জানি। গ্যাস খুলছি, তাড়াতাড়ি করলে দেরি হয়। খুলছি, খুলছি আমি।
মা, তুমি কোর্টে গিয়ে কি করবে কোর্টে?
হ্যাঁ মা?
কোর্টে গিয়ে কি করবে?
মা, কোর্টে যাবো না আজকে। আর মেয়েও বলে আমি কোর্টে যাবো ভেবে ভাবে। আজকে কোর্টে যাবো না, আজকে মা একটা দরকারে যাবো।
না, আমাকে একটু বলো না।
তোমাকে একটু বলবো? তোমাকে বললে কি হবে মা? তুমি বুঝবে?
কোথায় কাজে গিয়ে কি করবে? কাজে গিয়ে কি করবে? তাহলে তো টিস্টি আছে, খালি খালি। খালি খালি টিস্টি আছে। দুধ দিয়ে কি টিস্টি?
দুধ দিয়ে খেতে হয়, সব খালি খালি খেতে নেই। আমার মার গায়ে ছোট ছোট ড্রেস লেগে যায়। কত ছোট ড্রেস, এটা আমার মার গায়ে লেগে যায়। এটা 1 বছর বাচ্চার ড্রেস। এরকম বড়ি।
এখন আমি ছোট হবো, তখন এটা বড় হবে।
ছোট কেউ ছোট হয়, তোমাকে কতদিন বলেছি, সবাই বড় হয়, ছোট থেকে বড় হয়, ঠিক আছে? কিন্তু বড় থেকে কেউ ছোট হয় না, বুঝেছো?
এটা বেশি বড় লাগছে।
প্যান্টটা তো বড় করতে হয়। আসো, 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 আসো।
হ্যাঁ, এমনি সুন্দর লাগছে।
এরকম সুন্দর লাগবে, এরকম সুন্দর লাগবে না। এখন ঠান্ডা দিন তোমার, এখন শর্ট ভালো লাগবে না। ঠিক আছে, ঠিক আছে, দাও না। হ্যাঁ মা, এখানে কাজ করছি তো, শোনো, রান্না বান্না কত তোমাকে তো দেখিয়ে দিয়ে আসলাম মা। লিখো, তুমি আসছো।
মা, মাংস দাদা, মাংস। মাংস দাদা, মাংস।
মাংস এই তো বসিয়েছি মা।
খাবো।
এই বাবা, এখনই বসিয়েছি, বলো বাটিতে দাও, খাবো।
মিষ্টি, আসো, খেতে আসো, খেতে আসো। তো মিষ্টিকে খাবার দেওয়ার পর বাবাও চলে এসেছিল, বাবাকেও খাবার দিয়ে দিয়েছি এখানে। কি হয়েছে?
দিদা আমার লেগে চাইছে।
ঘুমাও, তাড়াতাড়ি ঘুমাও। চোখ বন্ধ করো মিষ্টি।
দিদি, আমি তো খেলবো।
এখন খেলার সময়, দুপুরবেলা এখন ঘুমাতে হয়।
দাও, দিদি আজকে ঘুমাবো নিজে নিজে।
ঘুমাও, ঘুমাও, তাড়াতাড়ি ঘুমাও।
মা, নিজে না, মা, আমি নিজে ঘুমাবো।
না, নিজে ঘুমাতে হবে না, আমি জানি তুমি নিজে কি করবা, আমি তোমাকে চিনি।
প্রমিস, মা, আমি প্রমিস।
না, না, প্রমিস করতে হবে না, আমি জানি।
না, তুমি জানো, আমি ঘুমাই।
ঘুমাও, তাড়াতাড়ি ঘুমাও। তো দুপুরবেলা চিকেন আর একটু শাক করেছিলাম, সেটা দুপুরবেলা হয়ে গেছে। আর রাত্রের বেলা হচ্ছে আমরা ফুলকপি বড়া দিয়ে খেয়ে নেব। চিকেন আছে, অল্প একটু আছে, তো এটা বাবাকে যদি আসে রুটি দিয়ে দিয়ে দেবো, আর আমরা হচ্ছে ফুলকপি বড়া দিয়ে খেয়ে নেব। যেহেতু একটাই তরকারি ছিল, শুধু চিকেনই ছিল, আর শাক তো দেখলে বাবাকে একটু একটু দিলাম, কারণ হচ্ছে বাবা শাকটা বেশি মানে হজম হয় না, তার জন্য অল্প একটু দিলাম।